WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি, এটা হচ্ছে Galaxy Samsung tab A nine plus, এটা আট একশো আঠাশ স্টোরেজ, আপনার দুবাই স্টকের প্রোডাক্ট। তো এটা হচ্ছে আপনার মূলত নেওয়ার কারণ হচ্ছে এটা সিম সহ, মার্কেটে কিন্তু সিম ছাড়া রয়েছে এবং ইন্ডিয়ান প্রোডাক্ট রয়েছে, এটা কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট না। হ্যাঁ, তো অনেক সময় ইন্ডিয়ান প্রোডাক্টও পারচেস করে থাকে অনেকে। তো এই ভাইয়া নিতে আসছে, ভাইয়ার ফেস দেখাচ্ছি না। তো ভাইয়া কোথা থেকে আসছেন ট্যাবটা নেওয়ার জন্য?
আমি আসছি মৌলবিবাজার থেকে।
মৌলবিবাজার, এটা তো ইয়াতে ভৈরব নাকি?
হ্যাঁ, ভৈরবের উপরে,
ভৈরব পরে সিলেটের কাছাকাছি।
সিলেটে, সিলেট বিভাগে।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা। তো ভাইয়া চলে আসছে এখান থেকে এই ডিভাইসটা নেওয়ার জন্য, ট্যাবলেটটা নেওয়ার জন্য। তো এটা এখন unboxing করব, দেখি কি কি ফিচার্স রয়েছে, কেমন করেছে ট্যাবলেটটা। তো ভাইয়ের নাম কি বড় ভাই? দুই ভাই আসছেন, ফ্রেন্ড নাকি?
নামটা বলতে হবে?
হ্যাঁ
<laughs> সমস্যা নাই, আর দুজনে ফ্রেন্ড।
হ্যাঁ, আমরা আমি অর্ণব ও প্রত্যয়।
কি নাম?
আমরা এখানে পড়াশোনা করছি আগে, তো এখন
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, unboxing করে ফেলেন।
বলবো?
তো এটা মূলত পড়াশোনার জন্যই নিচ্ছেন নাকি, অনলাইনে ক্লাস করার জন্য?
জি।
হ্যাঁ হ্যাঁ ক্লাস পিডিএফ।
হ্যাঁ, এটা সুবিধা হচ্ছে এটা আবার সিম সহ আপনি একসাথে কাজ করা যায়, কারণ অন্যগুলো ওয়াইফাই থাকলে দেখা গেছে আপনি ওয়াইফাই মোবাইল থেকে ডাটা কানেকশন করতে হবে, আর এটা কিন্তু সরাসরি আপনি সিম দিয়েই ডাটা কানেকশন করতে পারতেছেন। হুম, সেট আপ করেন। হ্যাঁ, সাথে আপনাকে এই যে এক্সট্রা, হ্যাঁ type C by type C adapter, আর হচ্ছে আপনার যে মেমোরি এক্সট্রা যদি
এটার অ্যাডাপ্টারটা অন্যরকম।
অ্যাডাপ্টার কি আলাদা নিতে হবে?
মেমোরি ইয়া সিমের জন্য, সিম ইজেক্টরের প্লেসটা কোথায়? এদিক দিয়ে মেবি, এই যে।
হুম।
তো ছোটোখাটো যত ধরনের ট্যাবস প্রয়োজন রয়েছে অনলাইনে ক্লাস করার জন্য বা যে কোনো অফিসিয়াল কাজ করার জন্য, আপনি কিন্তু চাইলে পারচেস করতে পারেন। লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটে যে কোনো, আগে সেট আপ করে নিলে বেটার হবে ভাইয়া, আগে সেট আপ করে নেন। আপনি লো বাজেট থেকে শুরু করে হাই বাজেটে যে কোনো ট্যাব আপনি পারচেস করতে পারেন, আপনার অফিসিয়াল অথবা অনলাইনে ক্লাস, বাচ্চাদের ক্লাস বা নিজেরও ক্লাস করতে চাইলেও। তো ভাইয়াকে জিজ্ঞাসা করি, ভাইয়া কেমন প্রাইজে নিলেন আমার কাছ থেকে বলেন? মার্কেট জাস্টিফাই, মার্কেটে বলছিলাম যে জাস্টিফাই করেন, করার পরে কেমন প্রাইস পেলেন আমার কাছ থেকে?
আঠাশ হাজার বলছে, ভালো ভালোই।
হ্যাঁ ইনশাল্লাহ আমরাও চেষ্টা করি কাস্টমার যারা ভাই ব্রাদার যারা দূর থেকে আসে একদিনে ডিল করার জন্য চেষ্টা করি না, সবসময় ভাই ব্রাদার ধারা যেন আরও কয়েকজন ভাই ব্রাদার আসে আমাদের কাছে, সেই ধরনেরই আমরা প্রোডাক্ট সার্ভিস দিয়ে থাকি, ভাই ব্রাদার যত কিছু আছে। তো ঠিক আছে, যারা এই ধরনের ট্যাব পারচেস করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নাম্বার সব ফোন স্টুডিওতে, অথবা ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরেও প্রোডাক্ট ঘরে বসে কুরিয়ারের ডেলিভারির মাধ্যমে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক। ভাইয়া নিজের প্রোডাক্ট নিজে অ্যাক্টিভ করে ফেললো, সিম ভরবে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।